একজন অভিমান করলে অন্যজন অভিমান ভাঙানোর দায়িত্ব নেবে।
কিন্তু আমি তোকে সময় দিতে পারলাম না।
কোনো ইগো দেখানো যাবে না, কোনো প্রকার উচ্চবাচ্য হবে না। আগে বাসর রাতের কবিতা শুনবো, তারপরই লাইট অফ হবে।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, কি ফুটফুটে সুন্দর বউ আমার। আজকে আমাদের basor rat. আমি তোমাকে নিয়ে একটা কবিতা লিখেছি, শুনবে তুমি?
হ্যাঁ শুনবো, তবে আমারও কিছু জানার আছে।
কি জানতে চাও বলো?
বাসর রাতে স্বামী স্ত্রীর মধ্যে 10টি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানার আছে।
10টি প্রশ্ন?
এই 10টি প্রশ্নের উত্তরের মধ্যে দিয়ে আপনার আমার দাম্পত্য জীবনের মূল মন্ত্র শুরু হবে।
কি বলো, খুব কঠিন ব্যাপার মনে হচ্ছে।
হ্যাঁ, খুব কঠিন ব্যাপার, তবে মজারও আছে।
বাসর রাতে 10 প্রশ্নের বিষয়টি কখনো শুনি নাই।
কিভাবে শুনবেন? আপনি কি সবার বাসর ঘরে গিয়ে বসেছিলেন?
No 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 no, not at all.
তাহলে কিভাবে জানলেন বাসর রাতে কারা কারা 10টি প্রশ্ন নিয়ে কথা বলে?
Okay, you are right. তাহলে তুমি 10টা প্রশ্ন করো, আমি একটি একটি করে উত্তর দিচ্ছি।
বলছি, তবে তার আগে আপনার বাসর রাতের কবিতাটা শুনি।
বাসর রাতে 10 প্রশ্নের পরে কবিতা শোনাবো, কারণ এই মুহূর্তে আমার মাথায় কোনো কবিতা নেই। আছে 10 প্রশ্ন। কি প্রশ্ন, কি হবে তার উত্তর, এই নিয়ে আমি চরম উত্তেজনায় আছি। তুমি তাড়াতাড়ি প্রশ্ন শুরু করো প্রিয়তমা।
শুনুন, একটা বিষয় মাথায় রাখবেন, এই প্রশ্নগুলো যে শুধু আমি আপনাকে করব এমনটা কিন্তু না, আপনিও আমাকে করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, প্লিজ তুমি প্রশ্ন শুরু করো, আর ধৈর্য ধরতে পারতেছি না, please।
Okay, let's start. বাসর রাতের 10 প্রশ্নের প্রশ্ন নাম্বার 1, আপনি আমাকে কেন পছন্দ করলেন?
আমি তোমাকে কেন পছন্দ করলাম? তুমি খুব সুন্দর, কিন্তু না, আমি এই প্রশ্নের উত্তর একটু ভিন্নভাবে দিতে চাই, কারণ মানুষের বাহ্যিক সৌন্দর্য কখনোই চিরস্থায়ী হয় না। আমি যদি তোমার বাহ্যিক রূপের জন্য তোমাকে ভালোবাসি, তাহলে সেটা কোনো কারণে একসময় থাকবে না।
কারণ মানুষের জীবনে আপস এন্ড ডাউন থাকবেই। যে কোনো সময় যে কোনো বিপদ বা দুর্ঘটনার সম্মুখীন হওয়া স্বাভাবিক। এমন কোনো কারণে যদি তোমার শারীরিক গঠনে কোনো পরিবর্তন আসে, তখন আমি কি তোমাকে ফেলে দেব? আর একই ঘটনা যদি আমার ক্ষেত্রে ঘটে, তাহলে তুমি কি আমাকে ফেলে চলে যাবে?
না, ভালোবাসার মানুষটাকে ফেলে যাওয়ার প্রশ্নই ওঠে না। আমি আমার এক নম্বর প্রশ্নের উত্তর পেয়ে গেছি।
এবার তাহলে দ্বিতীয় প্রশ্নটি করে ফেলো।
দ্বিতীয় প্রশ্ন হলো, আপনি আমার সাথেই কেন সারাটা জীবন কাটাতে চাইলেন?
আমি তোমাকে পছন্দ করে বিয়ে করেছি। সময়ের সাথে সাথে সেই পছন্দের মাত্রা বাড়তেও পারে, আবার কমতেও পারে।
যেমন?
যেমন মজবুত সম্পর্কের ভিত্তি হচ্ছে বিশ্বাস আর ভালোবাসা। এই দুটো জিনিস একের প্রতি অন্যের যত বেশি পরিমাণে থাকবে, পছন্দের পরিমাণও ততই বেশি বাড়তে থাকবে। কোনো কারণে যদি তোমার প্রতি আমার বা আমার প্রতি তোমার বিশ্বাস ও ভালোবাসার মাঝখানে সন্দেহ বা দূরত্ব বেড়ে যায়, তবে তোমার সাথে আমার বা আমার সাথে তোমার সারাটা জীবন কাটানো অসম্ভব হয়ে পড়বে। দুজনের মধ্যে যে কোনো একজনের কারণে সংসারে অশান্তির কারণ হতে পারে, এমনকি বিবাহ বিচ্ছেদের মতো কারণও ঘটতে পারে।
এমন কিছু যাতে না হয় তা নিয়ে আপনার পরামর্শ কি?
এটা স্বামী স্ত্রী দুজনের কারণে হতে পারে। যেমন দুজনের মাঝখানে তৃতীয় কোনো ব্যক্তির এন্ট্রি হলে, সেই ব্যক্তি নারী বা পুরুষ যে হোক, তার প্রতি দুর্বল হলে বা তাকে বেশি প্রাধান্য দিলে সন্দেহ জন্মাতেই পারে। আর সন্দেহ থেকে অবিশ্বাস এবং দুজনের মধ্যে দূরত্ব বাড়তে বাড়তে একসময় ভালোবাসার জায়গায় ঘৃণা জন্মাতে পারে। আর ঘৃণ্য কোনো ব্যক্তির সাথে তো জীবন কাটানো সম্ভব না, কি বলো?
অবশ্যই না। আমাদের দুজনের মাঝখানে কোনো তৃতীয় ব্যক্তি আসবে না, না, না।
এক্স্যাক্টলি। আর এই জন্যই তো আমি তোমার সাথেই আমার সারাটা জীবন কাটাতে চাই। তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তর পেয়েছ?
হ্যাঁ, পেয়েছি, কিন্তু আপনি কি এখন আমার তৃতীয় প্রশ্নটি শুনতে প্রস্তুত?
অবশ্যই।
এটা কিন্তু আরো কঠিন প্রশ্ন হবে।
প্রশ্ন যতই শক্ত হোক না কেন, তার উত্তর কিন্তু আমি পানির মতো সহজ করে দেব।
দেখা যাক। তাহলে শুনুন আমার তৃতীয় প্রশ্ন। বিয়ে এবং সংসারের অবিচ্ছেদ্য অংশ হচ্ছে সন্তান। তবে আমি যদি সন্তান জন্ম দিতে না পারি, আপনি কি আমার সাথে সংসার কন্টিনিউ করবেন?
এই প্রশ্নের উত্তর সহজ এবং কঠিন দুইভাবেই দেওয়া যায়। তুমি কোনটা শুনতে চাও?
আমি দুইটাই শুনতে চাই।
তাহলে কঠিন উত্তরটাই আগে বলি। আমাদের বাঙালি সমাজ ব্যবস্থায় শুধু স্বামীর একার উপরেই সব সিদ্ধান্ত নির্ভর করে না। সংসারে একটি ছেলে বিয়ে করার পর তার বাবা মা, ভাই বোন সবার মধ্যে একটি নতুন প্রজন্ম আসা নিয়ে স্বপ্ন তৈরি হয়। যদি কোনো কারণে তারা জানতে পারে তাদের পুত্রবধূ বা ভাবি সন্তান জন্মদানে অক্ষম, তখন মেয়েটির মনের অবস্থা বা তার ভবিষ্যতের কথা বুঝতে চায় না। তারা চায় উত্তরাধিকারী। এটা খুব কঠিন এক বাস্তবতা। তখন স্বামী বেচারা একদিকে প্রিয়তমা স্ত্রী, আবার অন্যদিকে পরিবারের বাকি সদস্যদের মাঝখানে পড়ে যায় অসহায় অবস্থায়। একদিকে স্ত্রীর প্রতি দায়বদ্ধতা, অন্যদিকে পরিবারের বাকি সদস্যদের চাপ নেওয়া সত্যি খুব মুশকিল হয়ে পড়ে।
এমন উভয় সংকটের মুহূর্তে আপনি কোনটি বেছে নেবেন, এটাই আমার প্রশ্ন।
এই যে বললাম কঠিন এবং সহজভাবে বলা, এবার সহজ করে বলছি। আসলে সন্তানের বিষয়টি স্বামী স্ত্রী দুজনের সম্মিলিত প্রচেষ্টা। সম্পূর্ণ ব্যাপারটাই উপরওয়ালার ইচ্ছা। সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে যদি তোমার কোনো সমস্যা হয়, একইভাবে আমিও ভাবছি এই সমস্যা আমারও হতে পারে। একটি সন্তানের জন্য যদি আমাদের বিশ্বাস, ভালোবাসা এবং এতদিনের সম্পর্ক মূল্যহীন হয়ে পড়ে, তাহলে ধরে নিতে হবে আমাদের বিগত দিনের ভালোবাসা সম্পূর্ণটাই মেকে ছিল। আমাদের মধ্যে ভালোবাসার মজবুত কোনো ভিত্তি তৈরি হয়নি। আজকের এই basor রাতের বিশেষ মুহূর্তে তোমাকে ছুঁয়ে কথা দিলাম, তোমাকে জীবনে এক মুহূর্তের জন্য ছেড়ে যাব না। বিশ্বাস করো।
আমি খুশি।
আরে কি বলো, তুমি তো জেসি।
আহা, আমি তো জেসি, কিন্তু আপনার উত্তর শুনে আমি খুশি।
ওকে, তাহলে তোমার পরবর্তী প্রশ্নগুলো করে ফেলো।
প্রশ্ন নাম্বার 4 হচ্ছে, আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি?
আমার কাছে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দুটি। একটি হচ্ছে আমার সংসার, আর দ্বিতীয়টি হচ্ছে আমার কেরিয়ার। যেহেতু আমি পেশায় ডাক্তার, তাই দুটোর মধ্যে ভারসাম্য রাখা একটু কঠিন।
কেমন?
ডাক্তার হিসেবে আমাকে অনেক দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। সময়ে অসময়ে রোগীর সেবায় নিজেকে উৎসর্গ করতে হবে, ব্যস্ত রাখতে হবে, যা ব্যক্তি জীবনের সাথে অনেকটা সাংঘর্ষিক। ধরো আমাদের অ্যানিভার্সারির দিন, তুমি প্রত্যাশা করে বসে আছো আমরা দিনটা যেন খুব চমৎকার করে খুব পছন্দের কোন একটা লোকেশনে সেলিব্রেট করব, কিন্তু আমি তোকে সময় দিতে পারলাম না। তখন কি স্বাভাবিকভাবে তুমি বিষয়টা মেনে নিতে পারবে?
কষ্ট হবে, কিন্তু আমাদের সামান্য কিছু সুখের মুহূর্ত বিসর্জন দিয়ে যদি কারো উপকার হয়, এর চেয়ে বড় শান্তির আর কি হতে পারে।
সত্যি তুমি খুব অসাধারণ।
আমার 4 নম্বর প্রশ্নের উত্তর আমি পেয়ে গেছি।
তাহলে 5 নাম্বারটা বলো।
দেখতে তো আর একই রকম থাকবো না, বয়সের সাথে সাথে শারীরিক সৌন্দর্যটাও ফিকে হয়ে যাবে। তখন কি আপনি আমাকে একই রকম ভালোবাসবেন?
সব বয়সেরই একটা আলাদা আলাদা সৌন্দর্য থাকে। শুধুমাত্র দৈহিক সম্পর্কই ভালোবাসার একমাত্র নিয়ামত না। তোমার আমার জীবনটা তখনই উপভোগ্য হবে যখন তোমার কথা শুনতে আর আমার তোমার পাশে বসতে, ঘুরে বেড়াতে, হাতে হাত রেখে পথ চলতে আনন্দ লাগবে। সেটা যে কোনো সময় বা যে কোনো বয়সে, যে কোনো রূপেই হোক, দুজন দুজনের স্বপ্নের পথ যদি এক হয় তবে সেটা সম্ভব।
ইনশাল্লাহ হবে।
তাহলে 6 নম্বর প্রশ্ন করো।
যদি কখনো আমার বড় কোনো অসুখ হয় তখন আপনি কি করবেন?
এটা নিশ্চিত যে তোমাকে ফেলে দিব না। আমার সাধ্যের মধ্যে যা যা করা সম্ভব সবই করব। তোমাকে সুস্থ করার সর্বোচ্চ চেষ্টা করব।
আমার 7 নম্বর প্রশ্নটি হচ্ছে, আপনি কি আমাকে ওয়াদা করতে পারবেন আমাদের দাম্পত্য জীবনে আপনি কখনো প্রতারণা করবেন না?
দাম্পত্য সম্পর্কের মধ্যে প্রতারণা বলতে বোঝায় এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বা পরকীয়া। এটাই আমাদের বর্তমান সমাজের দাম্পত্য প্রতারণার প্রধান উপাদান। এই পরকীয়ার কারণে সংসারে অশান্তি হয়, বিবাহ বিচ্ছেদ হয়, এমনকি অনেকের জীবন বিপন্ন হয়। এই অভিশপ্ত সম্পর্ক মানুষকে ধ্বংস করে দেয়। আমি ধ্বংস চাই না, আমি সৃষ্টি চাই। তুমি আমি মিলে সুখের স্বর্গ সৃষ্টি করতে চাই।
ঠিক আছে ডাক্তার সাহেব, এবার আমার 8 নম্বর প্রশ্নটি শুনুন। আমি যদি কখনো খুব বড় ভুল করে ফেলি, আপনি কি আমার পাশে থাকবেন?
ভুলের আবার বড় ছোট হয় নাকি? ভুল তো ভুলই, আর মানুষ মাত্রই ভুল করবে, এটাই স্বাভাবিক। আমি শুধু তোমার সুখের সময় পাশে থাকবো আর দুঃখের সময় পাশে থাকবো না, এটা হতে পারে না। ভুল শুদ্ধ মিলিয়ে একটা জীবন। এই জীবনের সব সময় সব পরিস্থিতিতে আমি তোমার পাশে থাকবো।
আমার 9 নম্বর প্রশ্নটি হচ্ছে, বিয়ের পরও কি আমি আমার স্বপ্ন এবং লক্ষ্য পূরণের জন্য কাজ করতে পারবো?
অবশ্যই পারবে। সংসার ঠিক রেখে তোমার যে কোনো স্বপ্ন পূরণের লক্ষ্যে তুমি কাজ করতে পারবে, আর আমার কাছ থেকে তুমি শতভাগ সহায়তা পাবে।
আমার সর্বশেষ প্রশ্নটি হচ্ছে, আপনি কি আমাদের দাম্পত্য জীবনের ভবিষ্যৎ নিয়ে কিছু ভেবেছেন?
হ্যাঁ, ভেবেছি।
দাম্পত্য ভবিষ্যৎ নিয়ে আমার চেয়ে তোমার ভাবনাটা আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ। তুমিই বলো, কেমন চাও আমাদের দাম্পত্য ভবিষ্যৎ?
যদি আল্লাহর ইচ্ছা হয় তবে ছেলে হোক মেয়ে হোক, দুটি সন্তানই যথেষ্ট। সাংসারিক দায়িত্ব পালনে দুজনের সমান ভূমিকাই কাম্য। একজন অভিমান করলে অন্যজন অভিমান ভাঙানোর দায়িত্ব নেবে। কোনো ইগো দেখানো যাবে না, কোনো প্রকার উচ্চবাচ্য হবে না। সমস্যা হলে আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে। আপাতত এগুলোই।
ঠিক আছে, শিরোধার্য। এবার লাইট অফ করব।
না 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 না, আগে বাসর রাতের কবিতা শুনবো, তারপরই লাইট অফ হবে।
ও, কবিতার কথা তো তুমি ভুলো নাই। আচ্ছা শোনো, সব মানুষের স্বপ্ন দেখে হবে বাসর ঘর, একটি রাতের কল্পনাতে বিভোর কনে বর। basor rater অনুভূতি মহামূল্যবান, বিধির নিয়ম মেনেই সবাই করে কন্যাদান। basor rater স্মৃতি কথা ভোলা নাহি যায়, মনে রেখে চলে যারা তারাই সুখ পায়। basor rater প্রতিজ্ঞাটা রাখতে হবে মনে, তবেই না সুখী হবে সকল বরকনে।
Wow, excellent.
তাহলে এবার লাইট অফ করা যাবে?
যাবে।
Okay, thank you.